কোরবানির ইতিহাসের শুরু হয় মানবজাতির প্রথম নবী ও প্রথম মানব আদম আলাইহিসসালাম থেকেই। আমরা জানি আদম আলাইহিসসালাম এর জান্নাত থেকে দুনিয়ায় আগমনের ঘটনা। দুনিয়াতে আসার পর আল্লাহর ইচ্ছায় আদম ও হাওয়া আলাইহিমুসসালাম এর মাধ্যমে বংশবিস্তার শুরু হয়। আল্লাহর ইচ্ছাই সন্তান জোড়ায় জোড়ায় হতো তাদের, এবং আল্লাহর বিধান ছিল সহোদর একই জোড়ার ভাই বোন নয়, বিয়ে হবে এই জোড়ার ছেলে এবং অন্য আরেকটা জোড়ার মেয়ের সঙ্গে। এই নিয়ম অনুযায়ী আদম আলাইহিসসালাম এর দুই ছেলে হাবিল ও কাবিল আলাদা আলাদা বোনের সঙ্গে বিবাহে জড়িত হচ্ছিল, কিন্তু কাবিল তা মানতে চায়নি। তখন আল্লাহর নির্দেশে আদম আলাইহিসসালাম তাদের বললেন, তোমরা দুজন আল্লাহর নামে একটি কোরবানি দাও, যার কোরবানি কবুল হবে তার সিদ্ধান্তই চূড়ান্ত হবে। হাবিল পশু কোরবানি করল আর কাবিল কৃষি পণ্য। হাবিল কোরবানিতে সেরা ও নিখাদ প্রাণী দিল আর কাবিল দিল সাধারণ মানের শস্য। আল্লাহ হাবিলের কোরবানি কবুল করলেন, কাবিলেরটি করলেন না। এর ফলে কাবিল হিংসায় অন্ধ হয়ে হাবিলকে হত্যা করে বসে। এই ঘটনা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। তাদের সামনে আদমের দুই পুত্রের ঘটনা পাঠ করো। যখন তারা কোরবানি করেছিল তখন একজনের কোরবানি কবুল করা হয়, আরেকজনেরটি কবুল করা হয়নি। সূরা মায়েদা সাতাইশ। এই ঘটনার মধ্যে দিয়েই মানব ইতিহাসে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি দেওয়ার প্রথম শিক্ষা শুরু হয়। এর বহু শতাব্দী পরে কোরবানির বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে নবী ইব্রাহিম আলাইহিসসালাম এর জীবনে। তিনি ছিলেন আল্লাহর অত্যন্ত প্রিয় বান্দা, যাকে খলিলুল্লাহ বলা হয়, অর্থাৎ আল্লাহর বন্ধু। ইব্রাহিম আলাইহিসসালাম বহু বছর নিঃসন্তান ছিলেন। বার্ধক্যে গিয়ে তার ঘরে পুত্র সন্তান জন্ম নিল, ইসমাইল আলাইহিসসালাম। ছেলেটিকে তিনি দুনিয়ার সবকিছু থেকেও বেশি ভালোবাসতেন, আর আল্লাহ চাইলেন ইব্রাহিম আলাইহিসসালামের ভালোবাসা কতটা গভীর সেটি পরীক্ষা করতে। তাকে স্বপ্নে আদেশ দেওয়া হলো ইসমাইলকে আল্লাহর নামে কোরবানি করতে হবে। এটা কোনো সাধারণ পরীক্ষা নয়। সন্তানের প্রতি ভালোবাসা আর আল্লাহর আদেশের মাঝে ভারসাম্য রক্ষা করাই এখানে মূল লক্ষ্য। ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে কোরবানি করছি, বলো এতে তোমার কি মত কি মত রয়েছে? ইসমাইল আলাইহিসসালাম বললেন, বাবা, আপনি যা আদেশ পেয়েছেন তাই পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। সূরা সফাত একশো দুই। পিতা ও পুত্র আল্লাহর আদেশে আত্মসমর্পণ করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে কোরবানি করতে উদ্যত হলেন, আর তখনই আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, তুমি তো তোমার স্বপ্নকে সত্য পরিণত করেছ, আমরা এভাবেই ভালোদের প্রতিদান দিয়ে থাকি। সূরা সফাত একশো পাঁচ। আল্লাহ ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে আসমান থেকে একটি বড় দুম্বা পাঠালেন, যেটিকে কোরবানি করা হয়। এই ঘটনাকে আল্লাহ তাআলা এতটাই পছন্দ করলেন যে কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য এটি একটি চিরস্থায়ী ইবাদত হিসেবে নির্ধারণ করে দিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এসে এই কোরবানির বিধান চূড়ান্তভাবে অনুসরণীয় হয়। হজের সময় যারা মিনায় গিয়ে কোরবানি করে এবং হজে না গিয়ে যারা ঈদের দিনে নিজের এলাকায় কোরবানি করে, সবাই মূলত ইব্রাহিম আলাইহিসসালামের সেই আত্মত্যাগের আদর্শই স্মরণ করে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে পশুর গোশত কিংবা রক্ত কিছুই পৌঁছায় না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ সাঁইত্রিশ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর। তাই তার নবুয়তের মিশনের একটা বড় অংশ ছিল মিল্লাতে ইব্রাহিম বা ইব্রাহিমী জীবন ব্যবস্থা ও ত্যাগের শিক্ষা পুনরায় প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তোমার প্রতি ওহী প্রেরণ করলাম যে তুমি ইব্রাহিমের একনিষ্ঠ ধর্ম অনুসরণ করো। সূরা নাহল একশো তেইশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, তখন কোরবানি বা ঈদুল আজহার সময় নির্ধারণ, কোরবানির পশুর নিয়মকানুন, সদকায়ে কোরবানি ইত্যাদি সবকিছু ধীরে ধীরে স্পষ্টভাবে নির্ধারিত হয়। তিনি স্পষ্টভাবে বললেন, ঈদের দিন মানুষের সবচেয়ে প্রিয় কাজ আল্লাহর কাছে রক্ত ঝরানো, অর্থাৎ কোরবানি। তিরমিজি চোদ্দশো তিরানব্বই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে দুটি সাদা রঙের শিংওয়ালা স্বাস্থ্যবান ভেড়া কোরবানি করেন। তিনি একটি নিজের পক্ষ থেকে এবং একটি তার উম্মতের পক্ষ থেকে দেন, যারা কোরবানি করতে পারে না, পারবে না তাদের জন্য। তিনি বলেন, হে আল্লাহ, এটি আমার পক্ষ থেকে এবং আমার উম্মতের সেই সদস্যদের পক্ষ থেকে যারা কোরবানি করতে পারেনি। আবু দাউদ দু হাজার আটশো দশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়ার পর কোরবানি করতেন। সাহাবীদের বলতেন, তোমরা এই আমল করো, ইব্রাহিম আলাইহিসসালাম এর আদর্শে নিজেদের জীবন গড়ো। এজন্য কোরআনেও এসেছে, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কোরবানি করো। সূরা কাউসার দুই। মক্কায় হজের সময় তিনি মিনা ও মুজদালিফায় পশু কোরবানি করেন, যা ইব্রাহিম আলাইহিসসালাম এর স্মৃতিকে কেন্দ্র করে চালু হয়। আজও হজে যেসব কাজ করা হয়, কোরবানি, শয়তানকে পাথর নিক্ষেপ, সাফা মারওয়া, সবই ইব্রাহিম ও তার পরিবারকে কেন্দ্র করেই। সুতরাং কোরবানির ইতিহাস আদম আলাইহিসসালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে পূর্ণতা পায়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তা একটি পূর্ণাঙ্গ শরীয়তি বিধানে রূপ নেয়, যেটি আজও কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য ইবাদত, তাকওয়া ও আত্মত্যাগের স্মারক। এই ইতিহাস শুধু গল্প নয়, বরং আমাদের আত্মার রং, চিন্তার রক্ত, জীবনের দিশা, যেখানে কোরবানি মানে পশু জবাই নয়, আত্মার অহংকার জবাই।